আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমাদের নতুন একটা ভিডিও নিয়ে। এন্ড হ্যাঁ, বলে দিতে চাই আমরা আজকে এসে পড়েছি মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। ঢাকা শহর বলতে ভুল হবে, সারা বাংলাদেশের পাইকারি যে ব্যবসা প্রতিষ্ঠান সেটা হচ্ছে পাটুয়াটুলি, ইসলামপুর পাটুয়াটুলিতে আমাদের নতুন একটা আউটলেট ইয়ে করা হয়েছে, উদ্বোধন করা হয়েছে। সো আপনারা সবাই আমাদের আউটলেটটা ভিজিট করতে পারেন। বেশি কথা বলবো না, সরাসরি চলে যাব প্রোডাক্টে। ফার্স্ট অফ অল যে প্রোডাক্টটা আমরা দেখাবো সেটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট এবং একটু আমব্রেলা শেপের ভিতরে। এটার হাতাটাও কিন্তু হচ্ছে গর্জিয়াসের ভিতরে, দেখেন একদম ডিভাইডেড হাতা। আর এটার স্টোন কোয়ালিটিটা হচ্ছে একদম কোরিয়ান ডিএমসি স্টোন, যেটা হচ্ছে আমরা দিচ্ছি এক বছরের ওয়ারেন্টি। আর এটা নিচে কিন্তু আপনি ঘের পাচ্ছেন, পিওর সুন্দর একটা আমব্রেলা ঘেরের ভিতরে। হ্যাঁ, আর ফ্যাব্রিক্স ম্যাটেরিয়ালসটা নিয়ে যদি আমি বলি, এটা ফ্যাব্রিক্সটা খুবই প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্স। এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে অরিজিনাল জাফরান সিল্ক। জাফরান সিল্কের ভিতরে আরো আট দশটা কোয়ালিটি আছে, বাট আমরা সবচাইতে বেটার কোয়ালিটির যেটা আছে সেটা আমরা সাজেস্ট করি এবং সবসময় আমরা নিজেদের জন্য নিয়ে থাকি। এবং আমাদের প্রোডাক্টটা আমি যদি দূর থেকে দেখাই, খুবই সুন্দর একটা আউটলুক আসে। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, ফ্রন্ট অ্যান্ড ব্যাক দেখেন খুবই চমৎকার একটা borka. আর এটার সাথে পেয়ে যাবেন আপনার সুন্দর সেম ম্যাচিং করা একটা হিজাব। অ্যান্ড হিজাবটা কিন্তু অ্যাভেলেবল সবসময় থাকে না, আমরা কিন্তু হিজাবটা নিয়ে আসছি শুধু আপনাদের কষ্ট সাধন করার জন্য, আর কিছু না। এই যে হিজাবের কোয়ালিটিটা দেখেন, আমাদের হিজাবটা বিগ সাইজের একটা হিজাব, একটা সাইডে হালকা স্টোন ওয়ার্ক করা থাকবে। এবং দেখেন আমার থেকেও কিন্তু হিজাবটা লম্বা। আমরা যথেষ্ট পরিমাণে বিগ সাইজের হিজাব দেওয়ার চেষ্টা করেছি।
এটা দিতে দাও বাচ্চা।
কালার আছে, এটার কিন্তু কালার আছে, আমরা কালারগুলো দেখাবো। এটা হচ্ছে একটা পাবেন হচ্ছে ফুললি ফুল জেড ব্ল্যাক, যেটাকে বলে প্রিমিয়াম জেড ব্ল্যাক এর ভিতরে এই একটা কালার হবে ব্ল্যাকটা। আর এটার সাথে আরেকটা কালার আছে, আরেকটা হচ্ছে আপনার ডিপ জাম বা পার্পেল বলতে পারেন আপনারা, পার্পল কালার, একদম পিওর পার্পল কালার। আর কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, ওইরকম চোখে লাগার মতো না, ক্যাটকাটা না, কালারটা একদম মার্জিত, চমৎকার একটা কালার, খুবই চমৎকার একটা কালার। এটার সাথে আরেকটা কালার পেয়ে যাবেন আপনারা,
কয়টা মানে দুটো।
এটার সাথে কালার পাবেন আরেকটা হচ্ছে অলিভ কালার, সিদ্ধ জলপাই যেটাকে বলে, পিওর সিদ্ধ জলপাই যে অলিভ কালারটা আছে, অলিভ কালার। এন্ড হ্যাঁ, এটার প্রাইসটা আমরা মেনশন করে দিব, আমরা প্রাইসটা বলে দিব। আমাদের বারকোড গুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা বারকোড হচ্ছে double zero three nine and এটার প্রাইসটা হচ্ছে অনলি চৌত্রিশশো টাকা। অনলি চৌত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস এই ঘের বোরকাটা, আমব্রেলা শেপের borka. আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।